আমাদের এই যুগের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি গুণের খবর প্রকাশ পেয়েছে, যা হয়তো আপনিও জানতেন না। সেই সিক্রেট ফাঁস করেছেন সিনিয়র সাংবাদিক Shafik Rehman.
অনেক গোলাপ ফুল
তার কথা শুনে সবাই তো অবাক। সত্যি সবার চোখে মুখে যেন বিস্মিত ঝিলিক। নেতা তারেক রহমান ভালোই পিয়ানো বাজাতে শিখেছেন।
একটি করে দিয়ে শুভেচ্ছা জানাতাম।
Shafik রেহমানের দেয়া তথ্য অনুযায়ী, লন্ডনে অবস্থানরত তারেক রহমানকে তার স্ত্রী একটি পিয়ানো উপহার দিয়েছিলেন। তবে সেটি তিনি আলমারিতে তুলে রাখেননি, প্র্যাকটিস করেছেন, ধীরে ধীরে তাতে সুর তুলেছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর দুপুরে Tarique Rahman politics and policies contemporary Bangladesh নামে একটি বইয়ের মোড়ক খোলা হয়েছে। সেখানে অতিথি ছিলেন Shafik Rehman.
আমি নিজে যেমন খুব ছোটবেলা থেকে হাওয়াইন গিটার হাওয়াইন সুরে কিভাবে বাজাতে হয় সেটা লন্ডনে গিয়ে শিখতে চেয়েছিলাম এবং শিখেও ছিলাম।
বক্তব্য দেওয়ার সময় Shafik রেহমানই তারেক রহমানের এই গোপন গুণটির কথা সামনে আনেন। তিনি বলেন, বলতে পারেন আমি বাই চান্স গিটারও শিখেছিলাম। তেমনি তারেক রহমানও পিয়ানো বাজানো শিখেছেন এবং এখনও শিখছেন।
আসলে আমি কিন্তু গানের শিল্পী। বাই চান্স সম্পাদক হয়েছেন বলে অনেকে অভিযোগ করেন, সেটা করতে পারবে না আমার বেলায়, কারণ আমি দশ ক্লাস টেন থেকে কাগজ বের করি। কিন্তু আমি বলতে পারেন যে বাই চান্স গিটারও শিখেছিলাম। তেমনি তারেক রহমানও লন্ডনে পিয়ানো বাজনা শিখছেন এবং এখনো শিখছেন। তারেক রহমানের
Shafik Rehman কিভাবে জানলেন তারেক রহমানের এই সিক্রেট, সে গল্পও তিনি শুনিয়েছেন। Shafik Rehman বলেন, লন্ডনে আমি তার বাড়িতে দেখি পিয়ানো, আমি তো অবাক। আমি তার স্ত্রী জোবাইদা রহমানকে জিজ্ঞেস করি, এই পিয়ানো কে বাজায়? আমি দেখছি আমি যে গানগুলো বাজানো শিখছি সে গানগুলো তারেক রহমানের পিয়ানোর এখানে সাজানো।
আমি তার বাড়িতে গিয়ে পিয়ানো দেখে অবাক হয়েছিলাম, কিবোর্ড পিয়ানো। আমি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, জোবেদা এই পিয়ানো কে বাজায়? কেননা আমি নিজে তখন বিলেতিতে মানে স্টাফ নোটেশনে শিখছি হাওয়াইন গিটার বাজানো। আমি দেখলাম আমি যে গানগুলো বাজাচ্ছি শিখছি সেই গানগুলো তারেক রহমান পিয়ানোর উপর সাজানো সাজানো।
তার স্ত্রী বলল, তারেক কিন্তু ছোটবেলা থেকে গানের অনেক ভক্ত। আমি বললাম, এটা তো কেউ জানে না, গান সে করে না, কিন্তু এখানে এসে পিয়ানো শিখতে চেয়েছিল। আমি গত জন্মদিনে পিয়ানোটি তাকে উপহার দিয়েছি।
জোবেদা খুব লজ্জা পেয়ে বলল, কেন যে লজ্জিত হলো আমি বুঝলাম না, যে তারেক কিন্তু খুব ছোটবেলা থেকে গানের খুব ভক্ত। আমি তো বললাম, এটা কেউ তো জানে না। বল না, গান তো শুধু না, সে খুব পিয়ানো শিখতে চেয়েছিল। এখানে সে কিন্তু সে কিবোর্ড পিয়ানো আমি তাকে তার গত জন্মদিনে উপহার দিয়েছি, সে এটা শিখছে এখন।